হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবম_পে_স্কেল গঠন খুবই দ্রুত হতে যাচ্ছে। তো সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন সুসংবাদ আসতে চলেছে। তো আপনারা সকলেই অপেক্ষা করছেন যে নবম জাতীয় পে স্কেল কবে অনুষ্ঠিত হবে এবং নবম জাতীয় পে কমিশন কবে গঠন হবে। তো আগামী আগস্ট মাসে মাঝামাঝির দিকে নবম জাতীয় পে কমিশন গঠন করা হবে। তো এই পে কমিশনে মূলত নবম জাতীয় পে স্কেলের যে বৈষম্যটা থাকবে বেতন বেতনের বিষয়ে, অর্থাৎ উচ্চতর গ্রেড এবং নিম্নতর গ্রেডের মধ্যে যেই বৈষম্যটি সেটি নিয়ে কাজ করবে এবং নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হবে। অর্থাৎ বলা যায় যে তৃতীয় শ্রেণীর যারা কর্মকর্তা আছে তারাও যে বাজারে যায়, প্রথম শ্রেণীর যারা কর্মকর্তা আছে তারাও একই বাজারে যায়। কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা আছেন, অর্থাৎ এক থেকে দশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারী যারা চাকরিজীবীরা আছেন, তারা যে টাকাতে বাজার করতে পারে, কিন্তু তৃতীয় শ্রেণীর কর্মকর্তারা সেই একই টাকায় বাজার করতে পারছে না। অর্থাৎ এই বৈষম্যটা থেকেই যাচ্ছে। এই বিষয় নিয়েই মূলত এই নবম পে কমিশন গঠন করা হবে এবং নবম জাতীয় পে স্কেলে এই বৈষম্যটা দূর করার জন্য আবেদন করা হবে। এবং নবম জাতীয় পে স্কেলে মূলত আপনারা যারা এক থেকে দশতম গ্রেডের কর্মকর্তা আছেন, কর্মচারী আছেন এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারী আছেন, এই দুইজনের দুই শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মূলত এই ব্যবধানটা এবং বৈষম্যটা দূর করা হবে। এবং এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের ইনক্রিমেন্ট এবং বেতন ভাতাদি অন্যান্য যা কিছু আছে অষ্টম জাতীয় পে স্কেল থেকে তুলনামূলক বেশি পার্সেন্টেজ হারে নবম জাতীয় পে স্কেলে কার্যকর হবে। এবং এক থেকে দশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের বেতন বেতনের তুলনায় অর্থাৎ সমপরিমাণ সমতুল্য না হলেও এগারো থেকে বিশতম গ্রেডের বেতন বৃদ্ধি করা হবে এবং এই বেতন তাদের যে পার্সেন্টেজ সেটি বৃদ্ধি করা হবে। কারণ এটি যদি বৃদ্ধি করা না হয়, নবম জাতীয় পে স্কেল যদি গঠন করা না হয়, তাহলে পরবর্তীতে এই পে স্কেল আবার কবে পাওয়া যাবে তার কোনো ঠিক নেই। অর্থাৎ অষ্টম জাতীয় পে স্কেলের পরে নবম জাতীয় পে স্কেল খুবই প্রয়োজন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও।